আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. সবাই কেমন আছেন? আপনাদের মাঝে একটা মানে বিশাল বড় একটা বক্স নিয়ে চলে আসছি। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। শিনের বিশাল বড় একটা পার্সেল নিয়ে আর কি বসে পড়ছি। তো আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে রুমটাকে নিউভাবে একটা মানে লুক দেওয়া দরকার, ডেকোরেশন করা দরকার, রুমটার একটু মানে চেঞ্জ আনা দরকার, তাহলে ভালো লাগবে রুমটা। আপনারা দেখবেন যখন মন খারাপ থাকবে একটু রুমের মানে বেডশিটগুলো চেঞ্জ করবেন, একটু রুমটাকে একটু মানে ঝাড়া মোছা করবেন, দেখবেন মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। আর আমি তো অনেক দিন থেকে ভাবছিলাম রুমটাকে নিউ লুক দিব, তো সেই জন্যই হচ্ছে আমি কিছু মানে রুমের ডেকোরেশনের জিনিস আর কি শিনে অর্ডার করে দিয়েছি। আর হচ্ছে কয়দিন পরে আমার নানুরাও আসবে উমরা করার জন্য, তো তার আগে আমাদের বাসায় আসবে, তো সেই জন্য ভাবলাম সেই উপলক্ষে একটু রুমটা ডেকোরেশনও করা যাক। আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ কিছু জিনিস আমি আনবক্সিং করে ফেলেছি। এখানে হচ্ছে একটা মানে ওভেন বা ফ্রিজের উপরে রাখার জন্য একটা কাপড় অর্ডার করেছি। এই জিনিসটা মানে দিলে অনেক সুন্দর লাগবে। আর এখানে হচ্ছে ওয়ান টাইম কাপগুলো সুন্দর করে অর্গানাইজ করার জন্যই এই সুন্দর হোল্ডারটা বা কি বলে এটাকে আমি জানি না, এটা দিয়েছি। এটা হচ্ছে আপনারা রান্না করার সময় গরম যেই ঢাকনাটা, তারপর হচ্ছে চামচ এখানে সুন্দর করে রাখতে পারবেন। দেখা যায় এখানে ওখানে রাখলে মেসি হয়ে যায়, ঝোল ভরে যায়, সেটা ভরার সম্ভাবনা থাকে না, তো সেটা ভেবে আমি হচ্ছে এটা দিয়েছিলাম। আর কিছু হচ্ছে এটা হচ্ছে থ্রি ডি মুন দিয়েছিলাম, আর একটা ফোন কেস দিয়েছিলাম। আমার দেখা যায় ফোন কেস না অনেক কেনা হয়, বাট মোবাইলে সেরকমভাবে লাগানো হয় না, দেখলে লোভও সামলাতে পারি না, বাট মোবাইল মানে কেসগুলো নিয়ে নিয়ে রুম ভরে মানে আমার ড্রয়ার পুরো ভরা হয়ে আছে, বাট ব্যবহার করা হয় না সেরকম। তারপর হচ্ছে এখানে আমি যে ম্যাগনেটের মতো যে পিনগুলো থাকে সেই পিনগুলো দিয়েছি। আমি হচ্ছে যে মানে নেকের মধ্যে, নেকের এইখানে যে একটা পিন লাগাতে হয়, এই পিনটা লাগালে আমার অনেক অস্থির অস্থির লাগে, তো সেই জন্য ম্যাগনেটটা আমি অর্ডার করেছি যে ট্রাই করে দেখি কীরকম লাগে। তো তারপরে কিছু হচ্ছে লিপ লাইনার দিয়েছে, আমার লিপ লাইনার অনেক ভালো লাগে। তো তারপর আবার দেন হচ্ছে কিছু রুম ডেকোরেশনের জিনিস। এখানে হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ আর একটা হচ্ছে ডিশ ওয়াশারের বোতল দিয়েছি। আমি সব কিছু জিনিস মানে ডিটেলস এতটা বলতে পারছি না, একটু দেখলে দেখে বুঝতে হবে, কারণ বলতে গেলে দেখা যায় মনে হবে যে আপনাদেরকে একটা রচনা বলছি, তো সেই জন্য হচ্ছে দেওয়া হচ্ছে না। আর এখানে একটা সুন্দর ডেকোরে আমার টিভির উপরে আর কি ঝুলানোর জন্য এই জিনিসটা অর্ডার করেছি, অনেক সুন্দর ছিল, আমি ভাবিনি যে এতটা সুন্দর হবে। তো এখানে হচ্ছে কিছু ওয়াল স্টিকার, এটাও হচ্ছে একটা স্টিকার, তারপর এটাও একটা স্টিকার। এগুলো মানে সুন্দর করে সাজালে বোঝা যাবে কতটা সুন্দর হয়েছে। আর এটাও একটা সুন্দর ডেকোরেশন করার জন্য জিনিস। আপনারা যারা আমার মানে রুম ডেকোরেশনের ভিডিওটি দেখেননি, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, দেখতে পারেন। আমার এই ভিডিওটা অনেক মানুষ দেখেছে, মোটামুটি বলা চলে আমার মানে ইউটিউব চ্যানেলের ভাইরাল ভিডিও বলা চলে আর কি। আপনারা যে এই ভিডিওটা এতটা লাইক করেছেন, আমি কখনো কল্পনা করতে পারিনি যে আপনারা এই ভিডিওটা এত পছন্দ করবেন। তো তারপরে হচ্ছে আবারও মানে ভিডিওতে চলে আসি। হাইজার জন্য কিছু হেয়ার অ্যাক্সেসরিজও দিয়েছিলাম, আমার জন্য কিছু মেকআপ, তারপর টুকিটাকি কিছু জিনিসও দিয়েছিলাম। তো এই যে এখানে হচ্ছে একটা ক্যান্ডেল বের করছি। এই ক্যান্ডেলটা এত সুন্দর, ক্যান্ডেল না সরি ক্যালেন্ডার, কি বলছি ক্যান্ডেল, ক্যালেন্ডারটা এত বেশি সুন্দর, একদম পাজেলের মতো। আপনি ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে মান্থের নামগুলো, তারপর হচ্ছে ডেটগুলো বসাতে পারবেন। আমি হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম কোন সাইডে কোনটা মানে নাম্বারটা থাকে। তারপরে হচ্ছে এখানে একটা গ্লাসের জার অর্ডার করেছিলাম। এখানে হচ্ছে আমি মূলত কফি, তারপর হচ্ছে মিল্ক, সুগার, এরকম তিনটা এক একসাথে চেয়েছিলাম, বাট একটাই অর্ডার করেছি দেখার জন্য কেমন হয়। তারপর হচ্ছে এখানে একটা আইলাইনার, আমার আইলাইনার অনেক দিন হয় নষ্ট হয়ে গেছে, মানে শুকিয়ে গিয়েছে, তো নেওয়া হয়নি। তারপর হচ্ছে একটা কনসিলার নিয়েছিলাম। এটা হচ্ছে আমি ভাবছিলাম যে শেডটা মিলে নাকি মিলবে না, পরে দেখি না সুন্দরভাবে মিলে গিয়েছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।